কলমি শাকগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এখানে মা নিয়ে নিচ্ছে। ওপর থেকে দিয়ে দিচ্ছে।
খুব বেশি বেসন নয়, বড় চামচের 2 চামচ বেসন, নাহলে বেসন বেসন হয়ে গেলে ভালো লাগবে না। দিচ্ছি 2 চামচের মতো চালের গুঁড়ো, নুন। এবার এগুলো দিয়ে আমি মেখে নেব। দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল।
বড়াগুলো মা এক এক করে তেলে ভেজে নেবে। মানে
নমস্কার বন্ধুরা, the Bong Life by Rupali চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি করব কলমি শাকের বড়ার শুক্তো।
বড়াগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে।
লো ফ্লেমে ভাজতে হবে, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে, মুচমুচে হয়ে যাবে। এবার আমি বড়াগুলো তুলে নিচ্ছি। চালের গুঁড়ো দেওয়ার জন্য বেশ মুচমুচে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রাঁধুনি। শুক্তোটা করার জন্য নিয়েছি বেগুন, আলু আর লাল আলু। তো এর মধ্যে আমি উচ্ছে বা করলা কিছুই দেবো না। দিয়ে দিচ্ছি বেগুন, দিচ্ছি আলু আর দিচ্ছি রাঙা আলু। আপনারা ইচ্ছা করলে এর মধ্যে কাঁচকলাও দিতে পারেন, কিন্তু আমি কাঁচকলাটা দিইনি। কাঁচা লঙ্কা ফাটিয়ে মাঝখানটা আমি ফাঁক করে নিয়েছি, মানে সবজিগুলো সরিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। এটা দিয়ে ভালো করে নেড়ে এবার দিচ্ছি পোস্ত বাটা,
এই শুক্তোর কিন্তু মশলা হচ্ছে এইটাই, আর কিন্তু কিছু নেই।
নুন দেবো। যেহেতু পোস্ত আর আদা আছে, বেশি ভাজার দরকার নেই।
বাটি ধোয়া জল, নুন স্বাদ মতো,
দিচ্ছি
চিনি, শুক্তোতে তো চিনি দিতেই হয়। আর দেখো দুধ দেবো, দুধ।
বাটি ধোয়া জল,
এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, এগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। এবার দিয়ে দিচ্ছি বড়াগুলো। এই যেগুলো সব সেদ্ধ হয়ে গেছে, একটু ফুটে যাবে, তারপর আমি ঘি দেবো।
1 চামচ ঘি।
এবার ঢাকটা দিয়ে দিলাম আর গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। তারপর আমি 5 মিনিট পর দেখাচ্ছি।
শুক্তোর এই নতুন রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আশা করছি আপনাদের সবার আজকের রেসিপিটা ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে নিজের ফ্যামিলি আর ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন অবশ্যই।